সুপ্রিয় দর্শক বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজোর শুভ সংযোগ তৈরি হচ্ছে। এছাড়াও এই সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচরও হতে চলেছে এবং এই সেপ্টেম্বর মাসে আপনাদের ভাগ্য খুলে যাবে, ইচ্ছা পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই কর্কট রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি সেটি জানানোর আগে আপনাদেরকে বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলি শোনার পর তারপরে আপনারা জানতে পারবেন আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি, যেটি আপনাদের ভাগ্য খুলে দেবে। তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার জেনে নেওয়া যাক এই কর্কট রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। বলছে যে প্রায় সকল বাঙালি হিন্দুরাই মনে করেন যে পুজোর আগে যদি একটু বেশি টাকা পাওয়া যেত, সেই টাকা হাতে পাওয়ার শখ পূরণ করতে পারে এই লটারি। সেপ্টেম্বর মাসে পুজো পড়েছে, আর এই পুজোর মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। কিন্তু ভাগ্যে না থাকলে হাতে থাকা টাকাও কিন্তু লটারি কেটে আপনার বেরিয়ে যেতে পারে। তার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নাম্বার আজকে আপনাদেরকে বলবো, যেই নাম্বারগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যদি লটারি কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। এবছর সেপ্টেম্বর পড়েছে দুর্গাপুজো। পুজো মানে যেমন আনন্দ, তেমনই কিন্তু খরচা। প্রায় সব বাঙালি হিন্দুরাই মনে করেন পুজোর আগে যদি একটু বেশি টাকা পাওয়া যেত, তাহলে কিন্তু শখ পূরণ করতে আপনার বেশি সময় লাগবে না। কিন্তু ভাগ্যে যদি আপনার থাকে, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আর সেই কারণে লটারি কাটার আগে আপনার ভাগ্য কি বলছে সেটা একবার যাচাই করে নিলেই আর লটারি খেলে টাকা হারানোর ভয় থাকে না। সেপ্টেম্বর মাসে একাধিক শুভ যোগও তৈরি হচ্ছে, আর লটারি কেটে কারা লাভের মুখ দেখতে পাবেন সেই বিষয়ে ধারণা দিলেন জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হয়েছে, অর্থাৎ 1 থেকে 7 সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে সব রাশির জন্য আলাদা আলাদা ফল বয়ে আনবে।
কেউ আবার সাফল্য পাবেন, কেউ আবার সমস্যার মুখোমুখিও হবেন, সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন মা দুর্গার কৃপায়। তবে জ্যোতিষশাস্ত্র মতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ। আর এই ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ যখন তৈরি হবে, তখন সমস্ত রাশির জাতক জাতিকারা বেশ কয়েকটি কাজে শুভ ফলাফল লাভ করতে পারবেন। এবং এই সপ্তাহের শুরুতে চন্দ্র কিন্তু আবার ধনু রাশিতে গমন করবে এবং বৃহস্পতি চন্দ্রের দিকে তাকাবে, আর যার কারণে ধনলক্ষ্মী যোগের প্রভাব থাকবে। এক কথায় 2025 সালের এই সেপ্টেম্বর মাস গ্রহ ও নক্ষত্রপুঞ্জ সহ অনেক বড় গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে। আসলে এই মাসে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে এবং এই মাসে আবার পিতৃপক্ষ শুরু হতে চলেছে এবং বিশ্বকর্মা পুজোর শুভ সংযোগও তৈরি হচ্ছে, আর যার কারণে পূর্বপুরুষরা এই রাশিচক্রের জাতকদের আশীর্বাদও করবেন প্রচুর পরিমাণে। প্রথমত জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বরের 13 তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে। এর পরের দিন 14ই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল ও শুক্রের পর বুধ মাসের মাঝামাঝি অর্থাৎ 15ই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। অবশেষে 16ই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যা রাশিতে গোচর করবে। আর সেপ্টেম্বর মাসে চারটি বৃহৎ গ্রহের গোচর বেশ কয়েকটি রাশির জন্য শুভ ফল বয়ে আনতে চলেছে এবং তাদের লটারি, শেয়ার মার্কেট, ফটকা বাজারে ভাগ্য খুলে দেবে, যার ফলে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের বাড়ি, যানবাহন, ব্যাংক ব্যালেন্স সহ অনেক ইচ্ছা পূরণ হবে। সেপ্টেম্বর মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের গোচর ভাগ্য তাদের খুলে দেবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি লাকি নাম্বার রয়েছে, সেই নাম্বারগুলো দেখে রাশি মেনে যদি টিকিট কাটতে পারেন, যারা ভালোবাসেন তাদের কথা বলছি, কিন্তু যারা টিকিট কাটেন না তাদের কথাও বলছি, আপনারা একবার যদি এই সেপ্টেম্বর মাসে একটি বার ট্রাই করে দেখতে পারেন, তাহলে তো আপনার কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, অল্প কিছু টাকা দিয়ে আপনার একটু ট্রাই করে দেখুন, এই সেপ্টেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হওয়ার ফলে ভাগ্য খুলে যাবে মা দুর্গার আশীর্বাদে। অনেকেই কিন্তু মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। তবে লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যা কি, যেটি আপনার ভাগ্য খুলে দেবে এই সেপ্টেম্বর মাসে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে দেখুন, একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। কারোর ভাগ্য সবার সমান নাও যেতে পারে। আপনাদের জানার অবশ্যই দরকার যে আপনাদের সেই শুভ সংখ্যাটি কি, যেটি আপনাদের ভাগ্য খুলে দেবে। কিন্তু এই শুভ সংখ্যা দেখে আপনি টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি বা নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, কারণ লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা। কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো, কারণ আপনারা অবশ্যই জানার অধিকার আছে আপনাদের সেই শুভ সংখ্যা সম্পর্কে, যেটি জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যা কি, যেটি সেপ্টেম্বর মাসে আপনার ভাগ্য বদলে দিতে পারে এবং অর্থ আপনার হাতে এনে দিতে পারে চুম্বকের মতো। আসুন এবার আপনাদেরকে বলি, আপনার রাশি অনুযায়ী আপনার সেপ্টেম্বর মাসে লটারি কাটলে কি টাকা আসবে এবং কোন সময় কাটবেন এবং আপনার জন্য সেই লাকি নাম্বারগুলি কি কি। জ্যোতিষশাস্ত্র বলছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দেখুন, সেপ্টেম্বর মাসে মা দুর্গার কৃপায় এই কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন। কর্কট রাশির জাতকদের জন্য এই মাসে আয়ের দিক মধ্যম প্রকৃতির থাকবে। লটারির দিকে গেলে লাভ হতেও পারে, আবার নাও হতে পারে, তাই ভেবেচিন্তে এই দিকে এগোন। কিন্তু আপনার জন্য যে শুভ সংখ্যাগুলি জ্যোতিষশাস্ত্র বলছে সেই শুভ সংখ্যাগুলি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। কর্কট রাশির জন্য শুভ সংখ্যাগুলি হল 6, 10, 15, 28, 37, 68। 6, 10, 15, 28, 37, 68। এই সংখ্যাগুলি হচ্ছে আপনাদের জন্য খুবই লাকি। আর এই নম্বরগুলো দেখে টিকিট কাটলে মা দুর্গার কৃপায় এই কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনো মতেই কিন্তু সম্ভব নয়।